জীবনে কখনো এমন সময় আসে যখন সব কিছু থমকে যায়, মন খালি মনে হয়, যেন কোনো আশাই বাকি নেই। এই অবস্থাকেই আমরা বলি ডিপ্রেশন। কিন্তু আজ থেকে প্রায় 5000 বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে এমন এক মানুষও ডিপ্রেশনে ভুগছিলেন, তার নাম অর্জুন। আর যিনি তাকে ডিপ্রেশন থেকে মুক্তি দিয়েছিলেন তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ। আজ আমরা জানব শ্রীকৃষ্ণ কিভাবে অর্জুনকে মানসিক অন্ধকার থেকে আলোয় ফিরিয়ে এনেছিলেন, আর সেই শিক্ষাগুলো কিভাবে আজ আমাদের জীবনে প্রযোজ্য। গীতার শুরুতেই দেখা যায় অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অস্ত্র ফেলে দিয়েছে। সে বলছে, আমি লড়তে পারবো না, আমি ভেঙে গেছি। ঠিক যেমন আমরাও জীবনের কষ্ট, ব্যর্থতা বা সম্পর্কের সমস্যায় ভেঙে পড়ি। শ্রীকৃষ্ণ তখন বলেন, হে অর্জুন, দুর্বলতা তোমার যোগ্য নয়। এই মুহূর্তে ভয় নয়, বুদ্ধি ও ধৈর্যের প্রয়োজন। গীতার এই বাণী আমাদের শেখায়, ডিপ্রেশন কখনো দুর্বলতা নয়, কিন্তু তাতে আটকে থাকা দুর্বলতা। কৃষ্ণ চেয়েছিলেন অর্জুন যেন নিজের ভেতরের শক্তিকে চিনতে পারে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, তোমার অধিকার শুধু তোমার কর্মে, ফলের ওপর নয়। যখন আমরা জীবনের ফল নিয়ে অতিরিক্ত চিন্তা করি, তখনই হতাশা শুরু হয়। কৃষ্ণ আমাদের শেখান, মনোযোগ রাখো তোমার কাজের উপর, ফল আপনা আপনি আসবে। তাই যদি তুমি ডিপ্রেশনে থাকো, কাজ বন্ধ করো না, ছোট ছোট কাজ করো, বই পড়ো, হাঁটো, বন্ধুদের সাথে কথা বলো, পরিবারকে সময় দাও। কর্মই মনকে জীবিত রাখে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, নিজেকে জানো। ডিপ্রেশনে আমরা নিজেদের মূল্য ভুলে যাই, ভেবে নেই আমরা কিছুই পারবো না। কিন্তু গীতা শেখায়, তোমার ভেতরে এক অসীম শক্তি আছে, যে আত্মাকে কেউ নষ্ট করতে পারে না। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, দেহ নষ্ট হলেও আত্মা কখনো মরে না, তোমার আসল সত্তা চিরন্তন। এই বিশ্বাসই তোমাকে ভেতর থেকে জাগাবে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে মানুষ আসক্তি ছাড়তে পারে সেই শান্তি পায়। আমরা অনেক সময় এমন কিছুর জন্য কষ্ট পাই যা আমাদের নিয়ন্ত্রণে নেই। কৃষ্ণ শেখান, যা যেতে হবে তা যেতে দাও, নিজের কর্তব্য করো, কিন্তু আসক্তি রেখো না। এটাই মানসিক মুক্তির প্রথম ধাপ।
অর্জুন যেভাবে শ্রীকৃষ্ণের বাণীতে শক্তি ফিরে পেয়েছিলেন, তেমনি আমরাও পারি। ডিপ্রেশন কোনো শেষ নয়, এটা কেবল এক নতুন শুরু। যদি তুমি নিজের ভেতরের কৃষ্ণকে জাগিয়ে তুলতে পারো। আজ যদি মন খারাপ থাকে, নিজেকে বলো, আমি দুর্বল নই, আমি কর্মে বিশ্বাসী, আমি পারবো। এটাই শ্রীকৃষ্ণের আসল শিক্ষা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, আর এমন অনুপ্রেরণামূলক শ্রীকৃষ্ণ বাণী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। MM Motivation Bangla. জয় শ্রীকৃষ্ণ।